আসসালামু আলাইকুম। কেমন কেটেছে পবিত্র ঈদুল আজহা সবার? আশা করছি সবার ভালোই কেটেছে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। যদিও একেবারে শেষ পর্যায়ে ঈদের আমেজটা কিন্তু একেবারে চলে যাচ্ছে একটু একটু করে। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আমার মা যেভাবে সবসময় গরুর মাংসটা রান্না করে কোরবানি দিই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে এখানে গোটা যে মশলাগুলো থাকে, তেজপাতা, এলাচ, দারুচিনি, সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি এবং এরপরে দিচ্ছি এখন আমি হলুদের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব জিরে গুঁড়া, তারপরে দিব এখানে আমি ধনিয়া গুঁড়া, এরপর আমি এখানে দিব ভাজা জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই মশলাগুলোর সংমিশ্রণে আমার মা প্রতি বছরই কোরবানির মাংস রান্না করে, আর মাংসের টেস্টটা এতটা বেশি মজার হয় যেটা আসলে বোঝার মতো না। কোরবানি ঈদ আসলে কিন্তু আমরা অনেকে মশলার প্রতি অনেক বেশি ঝুঁকে পড়ি, এটাতে যত বেশি মশলা দেওয়া যায় তত বেশি মজার হয়। আসলে কথাটা কিন্তু একেবারে এরকম না। সাদামাটা করে রান্না করলেও কিন্তু টেস্টটা অসাধারণ হয় যদি সব কিছু মেজারমেন্ট আপনার একেবারেই ঠিকঠাকভাবে থাকে। সবগুলা মশলা এখানে দেওয়ার পর আমি এগুলাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখন এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব। আজকে গরুর মাংসটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। এই মাংসগুলো যখন সর্ষের তেল দিয়ে রান্না করা হয় তখন সেটা টেস্ট অনেকগুণ বেড়ে যায়। তো তেল দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে আবার একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এগুলাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা অন করে দেব। তো আমার হাজব্যান্ড এবং আমার সন্তানরা খেয়ে এত বেশি খুশি হয়েছে আমার এই গরুর মাংসটা, এবং আমার বাসায় যারা মেহমান এসেছে সবাই অনেক বেশি খুশি হয়েছে, যার কারণে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু চুলার আগুনটা অন করার আগে এখানে উপরে দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি ছিটিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা বাটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে গ্রেভিটা অনেক ভালো হবে। আর খুব বেশি মশলা দিলেও কিন্তু সেখানে মাংসটা খেতে ভালো লাগে না, বিশেষ করে আদা পেঁয়াজ এগুলোর পরিমাণটা অনেক বেশি হয়ে গেলে। আদা পেঁয়াজ এগুলোর পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু অনেক ক্ষেত্রে মাংসগুলো এক ধরনের টক টাইপের হয়ে যায়, খেতে একেবারে ভালো লাগে না। তো আজকে আমি যে মাংসটা রান্না করেছি এটাতে কোনো সঠিক পরিমাপটা কিন্তু আপনাদেরকে জানাইনি। আর আমি শুধু একটা জিনিস আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমার মা যে রেসিপিতে মাংসটা রান্না করতেন সেটাই। যার কারণ হচ্ছে আমরা কিন্তু এখন কোরবানি ঈদ আসলে অনেক বেশি মশলার দিকে ঝুঁকে পড়ি যে কতখানি মশলা দেওয়া যায় বা কী কী ধরনের মশলা ব্যবহার করলে মাংসগুলো অনেক বেশি মজা হবে। আসলে এটা কিন্তু একেবারেই ঠিক না। মাংসের মধ্যে আপনি যখন অতিরিক্ত মশলা ব্যবহার করবেন তখন মাংসের যে অরিজিনাল একটা টেস্ট সে জিনিসটা একেবারেই থাকবে না।
তো আমি মনে করি এভাবে মানে প্রাকৃতিক যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করে যখন আপনারা রান্নাটা করবেন তখন দেখবেন রান্নার যে একটা অথেন্টিক স্বাদ সেটা কোনোভাবেই নষ্ট হবে না। আমি কিন্তু আজকে অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমার মায়ের রেসিপিটা আমি ট্রাই করেছি আর সেটা খেয়ে আমার হাজব্যান্ড, আমার সন্তানরা অনেক বেশি খুশি হয়েছে। বাসায় যে মেহমানরা এসেছিলো ওনারা অনেক বেশি পছন্দ করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের রান্নার যে একটা কালার আসতো যেটা দেখে আমাদের কাছে ভীষণ ভালো লাগতো। আজকে আমার রান্নাটা একেবারে পুরোপুরি আমার মায়ের মতো হয়েছে, যেটা কারণে আমার কাছে অনেক বেশি আরও আনন্দ লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রান্নাটা যদি আমরা সঠিকভাবে করতে পারি আমাদের নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সবাই।